গতকাল ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এই শ্রাবণ মাস জুড়েই অনেকেই নিরামিষ খাবে। আমি সারা বছরই সোমবারে নিরামিষ রান্নাবান্না করে খাই। নিরামিষ লাঞ্চের থালায় ছিল গরম গরম ভাত আর মটর ডালের বড়া ভাজা, পাট শাক কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, আর ডাল করেছিলাম মটরের ডাল ডাঁটা দিয়ে, আর করেছিলাম কাঁচকলা আর আলু দিয়ে ডালনা। আদা বাটা, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, একটু মিষ্টি দিয়ে ডালনাটা করেছি। আর বড়ার তরকারিও করে নিয়েছিলাম। মটর ডালের বড়া একটু বড় বড় করে ভেজে আলু দিয়ে এই তরকারি করেছি। এটাও খেতে কিন্তু বেশ ভালো হয়। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়েছি। আর শেষ পাতে আছে চাটনি। আমড়ার চাটনি করেছি। এখন বিলিতি আমড়াটা বেশ আনা হচ্ছে, তাই এই চাটনিটা খেতে সবাই পছন্দ করছে। সবার শেষের পাতে দিলাম একটা কাঁচা লঙ্কার এক টুকরো লেবু। এই ছিল সোমবার লাঞ্চের মেনু। কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আসবো আবার এরকম লাঞ্চের থালা নিয়ে অনেক গল্প নিয়ে।